২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত জর্ডান থেকে বাংলাদেশ থেকে নতুন কর্মী নিয়োগের বিষয়ে কোনো নতুন বা নির্দিষ্ট ভিসা নীতি বা বিশেষ সুবিধার ঘোষণা পাওয়া যায়নি। তবে এই সেপ্টেম্বর মাসের কিছু উল্লেখযোগ্য বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। ১. জর্ডানে বাংলাদেশি কর্মীদের জন্য কাজের ওয়ার্ক ভিসার নিয়ম। দুপর্যায়ভিত্তিক প্রক্রিয়া। প্রথমে বাংলাদেশের কর্মীর জন্য জর্ডানে কোনো নিয়োগ দরকার। পরে নিয়োগকর্তা জর্ডান মিনিস্ট্রি অফ লেবার এক কাজের পারমিটের আবেদন করে। পারমিট পেলে কর্মী ভিসার জন্য আবেদন করতে পারে। প্রয়োজনীয় কাগজপত্র: বৈধ পাসপোর্ট, সর্বনিম্ন ৬ মাস মেয়াদ, নিয়োগ চুক্তি, চিকিৎসা পরীক্ষার রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, প্রাসঙ্গিক যোগ্যতার সনদপত্র যদি প্রযোজ্য হয়, স্বাস্থ্য বীমা কিছু ক্ষেত্রে। ফি ও প্রক্রিয়া সময়। প্রক্রিয়া সময় ওয়ার্ক পারমিট ও ভিসা মিলিয়ে প্রক্রিয়ার সময় ৪-৮ সপ্তাহ, প্রায় ১-৩ মাস। ASEZ, Aqaba special economic zone, এখানে কাজের পারমিট পেতে তুলনামূলক সহজ এবং নিয়মিত ফি থেকে কম হতে পারে। সুনির্দিষ্ট তথ্যের জন্য স্থানীয় সাইটের সাথে যোগাযোগ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরামর্শ নেওয়া উচিত। ২. বাংলাদেশ থেকে নতুন কর্মী নেওয়ার ক্ষেত্রে ২০২৫ সালের আপডেট। ২০২৫ সালের নিরাপত্তা বা মানব সম্পদ সম্পর্কিত কোনো নতুন নীতি পরিবর্তন বা ব্লক ভিসা কোটা ইস্যু জর্ডানের পক্ষ থেকে দেখা যায়নি। অন্যান্য দেশের মতো সৌদি আরবে ব্লক ওয়ার্ক ভিসা সাময়িকভাবে স্থগিত হওয়ার খবর এসেছে, তবে তা জর্ডানের ক্ষেত্রে নয়। নতুন ভিসা বা কোটা ২০২৫ সালে বাংলাদেশি কর্মীদের জন্য নতুন বিশেষ ঘোষণা নেই। সাধারণ প্রক্রিয়া নিয়োগ নিয়ে কাজের পারমিট ও ওয়ার্ক ভিসা প্রক্রিয়া অব্যাহত রয়েছে। ফি ও সময় JOD 350-600 ~$480 -850, সময় ৪-৮ সপ্তাহ। ASEZ সুবিধা কিছু ক্ষেত্রে সহজ ও কম ফি, বিস্তারিত জেনে নেওয়া দরকার। পরবর্তী পদক্ষেপ: যদি আপনি বা কোনো প্রতিষ্ঠানের জর্ডানের নতুন কর্মী নিয়োগে আগ্রহী হন, তাহলে নিয়োগকর্তাকে মিনিস্ট্রি অফ লেবার এক কাজের পারমিটের জন্য আবেদন শুরু করা উচিত। ভিসা ও পারমিট সংক্রান্ত সঠিক তথ্যের জন্য Jordanian Ministry of Interior Service website বা জর্ডানের স্থানীয় দূতাবাসে যোগাযোগ করাই বুদ্ধিমান হবে।